পাগল লোক।
পাগল ছাগল, পাগল ছাগল, এই পাগল ছাগল, এক দেবো কানের নিচে, এক দেবো কানের নিচে।
মারপিট করিস কেন তুই? মারবি আর মারবি।
সো হে হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও বিন্দাস আছি গাইস। প্রিয়া আজকে বহুদিন ধরে আমাদের বাড়ির প্রত্যেকের উপরে করে গেছে 24 ঘন্টা Prank. তো আমিও কিন্তু প্রিয়ার উপরে একটা করে ফেলছি 24 ঘন্টা Prank. কি সেটা কিন্তু তোমরা থাম্বনেল আর টাইটেল থেকে অবশ্যই বুঝে গেছো। তো বেশি কথা বলছি না, আগে গিয়ে ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই করবে। আর হ্যাঁ, ভিডিও শেষে কিন্তু আছে শাউট আউট, তাই কমেন্ট না করে কোথাও যাবে না, আগে কমেন্ট করো তারপর ভিডিওটা দেখো। চলো।
কোন জায়গায় যাইতে বলি পারবো না, পারবো না, কষ্ট কেন সবসময় তুই?
আরে আমার এমন ইচ্ছা করতে শীতের মধ্যে আমি বাইরে যাবো, আমি যাই পারবো না। যাও না, তুমি যাও না।
আমরা তোর বাবার আমার বয়স হচ্ছে তো আমরা 8 বছর করি না, আমরা যাই না কোথাও, আর তুই এরকম করে এরকম করে বসে কেন?
এই
তুই এনে তো দোকান গেলেই হয় একজনের,
তার মা তো রান্না করতেছে,
তা আমার তো উনুনে গ্যাস জ্বলতেছে।
তো তুই যা,
আমি পারবো না, আমার একটু প্রবলেম আছে। তাছাড়া আমি চিনি নাকি কোন দোকানে যাবো?
আমি পারবো না যেতে।
কতক্ষণ লাগবে তো কুইলামি করিস কেন?
আরে এক
তো আমার কুড়া তো আমার কুড়া বলো কিছু, আমি পারবো না, আমি পারবো না।
কুইলামি তো করতেছিস।
এবার
দাঁত খুলে লাগাবো, দাঁত খুলে লাগাবো। সবসময় কথা কথা গায়ে কথা হ্যাঁ, বাজে স্বভাব একদম।
No, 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 no.
মানে
আমি ভুল কি করেছি? আমি খালি বললাম,
তুই আমার কুড়া বলবি কিসের জন্য?
আমরা তুই কোনটা কথা বলে শুনিস? আমি
মাইরে না, খালি উল্টা পাল্টা কথা।
তোর সাথে আমি কথা বলছি, তোর মতো আর যাচ্ছিস কেন?
তো আমার কুড়া বললো কেন?
কোন না তো কি তুই তুই কি
আমি খালি বললাম যে নিয়ে আসতে তোকে।
একজনে গেলেই হয়, আমি পারবো না, তো যাক না।
এখন তো পাবি সব কাজকর্ম করার মতো বয়স তোর হয়ে গেছে,
হ্যাঁ তো আমি কি করি না একটা কিছু? আমি এখন পারবো না যেতে, ব্যাস যা তুই যা।
তা আমার তো একটু প্রবলেম আছে, তুই তো একটু যাইতে পারিস।
তো যাবি না ঠিক আছে, তোর সাথে ঝগড়া লাগিয়ে দিছিস কেন?
তো আমরা কুইরা বললো কিসের জন্য? আমি যাবো না তো চলে যাচ্ছিলাম আমি।
হ্যাঁ কি কি আমার মহাভারত অশুদ্ধ হয়ে গেছে, কি এমন কথা কইছি?
তা আমি কি কুইরা নাকি যে কুইরা বলবে আমার? আমার কুইরা বলে
ও তো শোনে, কোনো জায়গায় যাইতে বলে পরে যাবো, এখন পারবো না, কালকে যাবো, ও শোনে, ওই জন্যই কইছে।
তুই যাস না দেখে আমি তো কইলাম যে কুইলামি করিস।
ফালতু মেয়ে একটা,
কি অসভ্য ছেলে, একদম বাজে।
কি করে কথাই পাবো না তোরা।
সবসময় খালি আমার উল্টো পাল্টা কথা।
হ্যাঁ তোমার উল্টো কথা কয়।
তা আমি কি করে কিছু বলছি? আমার কুড়া বলবে কিসের জন্য?
ওটা আমি বললাম যে বলবো, তুই কেন বলবি পারবো না?
আমি ভুল কি বলছি মিঠুন? কি বলছি আমি এমন?
আর মাথার যা কিছু লাগে সব তোর বাবা আমি
এটা যেতে পারছিস না,
তা আমার তো একটু
করি, তোর কথা যেতে বলি
এক চর দেবো একেবারে একদম।
প্রবলেম আছে।
কারণ যাচ্ছিস কেন?
আমারে কিসের জন্য কুড়ে বললি তুই?
এটা কি হয়েছে?
আমি কি কুড়ে করে বেড়াই নাকি যে তুই আমার কুড়ে বলবি?
না কি হয়েছে দাদা, কি হয়েছে? না কি হয়েছে
তা তোরে
হ্যাঁ
দাদা?
যাইতে বলতেছে তার জন্য তুই এমন কেন করতেছিস?
এই যা তুই ঘরে যা, তোর কাজ করতে হবে না, তোর আজকে খাইতে খাইতে দেবো না, যা।
যাইতে পারবি না।
তুই রেডি হসনি কেন এখনো?
হচ্ছি একটু পরে, ঠান্ডা লাগছে একটু পরে হচ্ছে।
ভদ্রমতো রেডি হ। আরে কতক্ষণ লাগবে? কখন দিয়ে তোকে যাবো আমি?
তা হচ্ছি হচ্ছে, ঠান্ডা লাগতেছে, একটু পা গরম করতেছি বসে বসে।
তুই এখনো কেন হোসনি?
হচ্ছে রেডি।
তাহলে তুই থাক, আমি তোকে রেখে চলে যাচ্ছি।
এমন চিল্লানোর কি আছে?
তুই কম্বলের তলে শুয়ে থাক, তোকে যেতে হবে না।
আচ্ছা রেডি হইনি বলে চেঁচানোর কি আছে আমার সেটা বলবি? হচ্ছে রেডি, টাইম দে একটুখানি, হচ্ছে।
এ ভদ্রমতো রেডি হ।
তুই পাগল, আমি চিল্লাচ্ছি।
আর পাগল বলছিস তুই আমাকে?
पागल नहीं है भैया।
আর পাগল বলছিস?
No, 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 no.
কি সমস্যা তোর? তোর সমস্যা কি তুই একটু বলবি?
আমার সমস্যা তো একটাই, তুই কেন রেডি হসনি এখন?
তা হচ্ছে তো,
কখন হবি?
কতক্ষণ লাগবে রেডি হতে বলতো?
তোকে সময় লাগবে তখন বসে আছিস কেন? রেডি হয়ে যেতে পারিসনি?
ও ভগবান, এমন চিল্লানোর কি আছে? মাথা খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছিস?
আমার মাথা খারাপ, আমার মাথা খারাপ, আমার মাথা খারাপ।
এমন হাত উঁচু করতেছিস কেন মারার জন্য? তোর কি হয়েছে?
তোর কি হয়েছে?
আমার হাত উঁচু করতেছিস কেন মারার জন্য?
কি করবো আমি? মেরেছি কি তোকে একটাও?
তাহলে মারবি কেন?
মারিনি, তোর ভাগ্য ভালো, এবার কিন্তু মেরে দেবো সত্যি সত্যি, এবার মেরে দেবো।
মারবি কেন?
ভদ্রমতো রেডি হ।
কি তুই এমন করতেছিস কেন?
তোর জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকবো আমি? বাড়ি গিয়ে বসে আছি কখন তুই রেডি হচ্ছিস?
তা আমি তো হচ্ছি বললাম, তাহলে মারার কি আছে তারপরে বল? হচ্ছে তো বললাম, ঠান্ডা লাগছে তাই পা গরম করতেছিলাম। যা বাইরে যা, রেডি হচ্ছি, যা যা
ম্যাডাম কাছে যাবো, তুই ম্যাডাম দেখাচ্ছিস কাকে? ভুল করেছিস, ভুল করেছিস, আমি সামনে বসে থাক।
যা বাইরে যা, রেডি হচ্ছি, যা যা। পাগল লোক কোথাকার।
আবার পাগল বলছিস, আবার পাগল বলছিস, আবার পাগল বলছিস, আবার পাগল বলছিস।
তোকে নাই পাগল, যা যা যা।
বাবা আজকে কানের নিচে এক মারবো একেবারে। যা বেরো, যা বেরো, জামা নিয়ে বাইরে গিয়ে রেডি হ, যা।
যাবো না কিন্তু আমি এবার, যাবো না কিন্তু আমি এবার, যাবো না আমি, যা
কখন রেডি হস নি কখন? আর যাবি না কেন? রেডি করেছিস কেন আমাকে? যাবি না বলছিস? আমি বলছি যাবো না, আবার বলছি যাবো না।
যাবো না আমি, যা।
এই
हमारा दिमाग खराब है।
তুই আমার হাত
ভদ্রমতো রেডি হ, ভদ্রমতো রেডি হ, নয়তো দেখিস কি করি। ভদ্রমতো যা। যাবে না বলে আবার যাবে না।
পাগল লোক পাগল, পাগল কোন কর।
তুমি দেখে
ভাই একটা কথা শোন, উঠবি তো?
কি বল? আমি পারবো না উঠতে।
ওঠ না উঠলে কি করে বলবো আমি?
আরে এইভাবে বল না, আমি শুয়ে রয়েছি, তারপর উঠতে হবে কেন?
এবার বলা যায়, উঠলে উঠলে ভালো হয়। ওঠ না,
মানে আরে আমার শুয়ে রয়েছে তো শুয়ে থাকলে কি হয় বলা যায় না কোনো কথা?
না বলা যায় না, উঠতে হবে।
আমি পারবো না উঠতে, বলার হলে বল, নাহলে চলছে।
ওঠ না, অমন করিস কেন?
কি হইছে?
ওঠ না, অমন করিস কেন তুই?
কি হইছে?
একটা কথা বলবো ও উঠবে না, ও শুয়ে শুয়ে কথা শুনবে।
তা ওর একটা কথা বলতেছিস তো তোরে।
হ্যাঁ তো শুয়ে শুয়ে সেটা বলা যায় না নাকি?
শুয়ে শুয়ে বলা যায়, উঠতে বসতে তোর প্রবলেম কি?
তা উঠতে বসতে কি প্রবলেম? উঠতে বসতে কি
আমি এখন উঠবো না, আমি শুয়ে রয়েছি, আমি উঠবো না, মাথা গরম করিস না।
ওঠ না,
ছাড়ো, উঠবে না, নিন্দারা ভাঙে গেছে, সারা জীবন শুয়েই থাকবে।
আমার ভেঙে গেছে মানে একদম
কি করে?
নীলটা ভেঙে গেছে মানেটা কি?
মিথ্যা কথা কি কইছিস? তোর নীলতলা ভাঙে গেছে, তুই শুয়েই থাক। তুই একদিন পরে তোর উঠতে লাগবে না, তোর নীলতলা ভাঙেই গেছে।
তো কথাটা শুনলে তোর অসুবিধা কোথায়?
কখন না কোথায় দিদি যে ওঠ ওঠ।
শুয়ে শুয়ে কি বলা যায় না একটা কথা?
না, শুয়ে শুয়ে বলা যায় না, পক্ষ থেকে শুয়ে শুয়ে
তুই
তাহলে বলিস না।
বলা যায়।
ছাড়ো না, ওর সাথে ফালতু তর্ক করলাম না, ওর মতন পাগল ছাগলের সাথে ফালতু তর্ক করলাম।
আমি পাগল ছাগল, পাগল ছাগল, এই পাগল ছাগল আমি এক দেবো কানের নিচে।
মারপিট করিস কেন দুজন? আমার আবার মারিস কেন?
No, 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 no.
তোর দুজন মিলে কি শুরু করছিস?
তাহলে কথাটা শুনলেই তো হয় ভাই।
আমি তোকে বলতেই হবে, আবার কি আমার তুমি বলতে হবে? কিছু বলা যায় না।
আরে একজনের সাথে ডাকতে তুই উঠে বসতে পারিস না, হাত পা নাই তোর, ভাঙে গেছে না তো?
আমি তো বলছি যে আমি উঠবো না,
আগে বল, তোর কোমর পা সব ভাঙে গেছে?
আমি তো বলছি যে আমি উঠবো না, আমি উঠবো না বলছি
গেছে তোর কোমর পা ভাঙে?
কেন
তোর কোমর ভাঙেনি
তো,
উঠলি না কেন?
তো? তোর নীলদারা ভাঙেনি তো?
আমি উঠবো না বলছি।
তুই সব
আমি
মারিস কেন? মারপিট করিস কেন? বস এখানে বস, মারপিট করিস কেন? কথাটা শুনলেই তো যাও হয়ে যায়, ঝামেলা করা লাগে এর জন্য।
গায়ে হাত তুই তেড়ে আসছিস কেন? তুই তুই কিসের জন্য তেড়ে আসছিস?
তো তুই বলছিস কেন আমার নীলটা ভেঙে গেছে?
তুই কিসের জন্য তেড়ে আসছিস?
আমার নীলটা যদি ভেঙে যায় তাহলে আমি দাঁড়িয়ে আছি কি করে বল?
আবার
কিসের জন্য তেড়ে আসছিস?
তাহলে তো আমি সাপের মতো লেলে করে ফেলতে পারতাম।
তাহলে তো উঠলেই হয়ে যাইতো।
পাগল, মাথার স্ক্রু ঢিলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তার কাটতে গেছে, ও তারই কাটতে গেছে, ও তার কাটতে গেছে মাথায়,
ঢিলা। হ্যাঁ, তোর দুজন মিলে কি শুরু করছিস?
ও তারই কাটতে গেছে মাথা।
যা বাইরে যা, যা মাথা গরম করে।
কেন বাইরে যাবো? উঠলেই তো হয়ে যায়, ঝামেলা হইতো না কোনো।
সেই তো উঠছেই তো না, উঠলেই তো, তাহলে নাটক করে কি?
খালি ঝামেলা করে, সেই তো উঠতেই হলো তোর।
হ্যাঁ উঠলাম তো, তুই বলবি কেন নীলটা ভেঙে গেছে?
তো ঠিকই তো বলছে, ও ঠিকই বলছে,
তো ভাঙিয়ে তো গেছে।
এক দেবো কানের নিচে।
তোর নীলতারা ভেঙে গেছে, তার জন্য তুই উঠতে পারিস নাই। এটা আমি করলাম, এই যে আমি উঠছিস, তোর ইচ্ছা হয়েছে তাই উঠছিস, তোর ইচ্ছা মতন তুই চলিস, তোর ইচ্ছা মতন তুই চলিস, শয়তানের ভরা।
তা উঠলাম কি করে আমি? আমি যদি নীলটা ভেঙে যেত তাহলে আমি সাপের মতো চলতাম, নাগিনের মতো এরকম ভাবে চলি।
তোর ইচ্ছা মতন তুই চলিস,
শয়তান কোন কর
শয়তান
মারপিট করিস না, মারপিট করিস না, যা তুই শুয়ে থাক, চল আমরা বাড়ি যাই গিয়া।
ফালতু। এই সোয়েটারটা আমার একদম ভালো লাগতেছে না। এ আমার কালো সোয়েটারটা কই? হ্যাঁ
চিল্লাচ্ছিস কেন?
কালো সোয়েটারটা দেখছিস?
কোন কালো সোয়েটার?
কালো যে সোয়েটারটা,
না, আমি তো নীল সোয়েটার নিয়ে গেছিলাম, নীল সোয়েটার আমার বাড়িতে, কালো সোয়েটার তো আমি দিয়ে গেছি অনেকদিন আগে।
তার মানে কালো সোয়েটারটা তোর কাছে আছে?
পাগল, কালো সোয়েটার আমি দিয়ে গেছি, আমার কাছে নীল সোয়েটারটা আছে খালি।
তো তুই নিয়েছিস তো বললে কি হয় যে কালো সোয়েটারটা আমি নিয়েছি, আমি কি তোর থেকে নিয়ে আসবো নাকি?
আরে আমি আমার কাছে খালি নীল সোয়েটারটা আছে, কালো সোয়েটারটা আমি তোরা দিয়ে গেছি, কালো সোয়েটারটা আমি নিই নাই। আমি কেন কালো সোয়েটার নিই?
মিথ্যা কথা বলিস তুই? মিথ্যা কথা? হ্যাঁ মিথ্যা কথা বলিস
আরে আমি নিই নাই, কি সমস্যা?
No, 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 no.
আমি কালো সোয়েটার নিই নাই, নীল সোয়েটারটা আমার কাছে।
তুই। কালো সোয়েটারটা তাহলে আবার দিস না কেন ফেরত?
আমি ওটা ফেরত, কালো সোয়েটার তো যেদিন পরে গেছি তারপরের দিন ফেরত দিয়ে গেছি। নিজে কোথায় রাখছিস সেটা একটু খোঁজ, খুঁজে দেখ।
আমি আমার তো ফেরত দিস না, নিশ্চয় তোদের বাড়িতে সিন্ধুকের মতো ঢুকায় রাখছিস।
আমার বাড়িতে সিন্ধু কার জন্য ঢুকাবো বল?
এই তুই নিয়েছিস বললেই হয়।
আরে আমি নেই না, তুই এমন রিঅ্যাক্ট করছিস কেন?
হ্যাঁ নিয়েছিস নিয়েছিস তুই বললেই হয়, মিথ্যা কথা বলছিস কেন? আমি বলছি না মিথ্যা কথা একদম বলবি না, পছন্দ করি না।
আরে আমি সিরিয়াসলি নেই নাই নীল সোয়েটারটা, আমি তুই বিশ্বাস করিস না আমারে? আমি খালি নীল সোয়েটারটা নিছি, কালো সোয়েটার আমি নিই নাই, তোরা দিয়ে গেছে কালো সোয়েটার।
নীলটা নিয়েছিস, কালোটাও তোর কাছেই আছে।
আরে নাই রে, তুই বিশ্বাস করিস না?
তুই সোয়েটারটা নিয়ে আনছিস, বিশ্বাস করার কোনো কথা না।
আচ্ছা আমাদের বাড়িতে চল, বাড়িতে গিয়ে দেখবি।
তুই মিথ্যা কথা বলছিস কেন? দিয়ে দিলি হয় সোয়েটারটা,
আমি তো সোয়েটার নিয়ে কি করবো আমার বল, কি করবো?
এটা বিক্রি করে খাইছিস তুই।
ভগবান, তোর মাথা
এই আমার মাথা খারাপ, আমার মাথা খারাপ।
তুই এমন রিঅ্যাক্ট করছিস কেন?
তো তুই সোয়েটারটা নিয়েছিস বললেই হয়।
আরে আমি নেই নাই, আমি মিথ্যা কথা বলছি, আমি নেই নাই। আমার কাছে খালি নীল সোয়েটার আছে, তুই চল চল গিয়ে দেখবি, চল।
আমি এখন যাবো তো তোর সোয়েটার দেখতে?
আরে আমি নেই নাই,
তুই কি আমার কি এত মাথা খারাপ মানুষ, তুই আমার এত খারাপ ভাবিস? সোয়েটারের জন্য আমি তোর সাথে তোর আমি কি করছি? আমি তোকে কিছু বলেছি?
আমি নেই নাই তো নীল কালো সোয়েটার আমি নেই নাই তো, তাহলে আমি কি স্বীকার করবো?
সত্যি কথা স্বীকার করলে কিন্তু হয়।
আমার কাছ থেকে নীল সোয়েটারটা আছে।
এত মিথ্যা কথা বলিস কেন? এত মিথ্যা কথা বলিস কেন?
আরে মিথ্যা কথা কেন বলবো?
মিথ্যা যখন কালোটা বলেছিস, গোলাপিটা বলেছিস, যতগুলো সোয়েটার আছে সব তোর কাছেই আছে, একটাও আমি খুঁজে পাচ্ছি না।
আরে তাহলে এটা আমার কাছে থাকতো,
আমার এই একটাই সোয়েটার আছে।
তাহলে আমার মিথ্যা তো বললেই হয়ে যায় বল। আমি তাহলে
এই, আমি মিথ্যে বলি? আমি মিথ্যাবাদী? তুই আমার মিথ্যা কথা
No, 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 no.
আমি সত্যি নেই নাই তুই
আবার মিথ্যে কথা বলিস, আবার মিথ্যে কথা বলিস।
Is this entertaining?
তুই এমন করতেছিস কেন মিথুন?
মিথ্যে কথা বলবি না একদম, ভালো মতো বলে দিলাম, ভালো মতন বলে দিচ্ছি, একদম মিথ্যে কথা বলবি না।
কেন এমন করতেছিস? বলি না মিথ্যা কথা, সত্যি আমার কাছে নাই।
তাহলে সোয়েটারটা যখন তুই নিয়েছিস দিয়ে দিলেই হয়,
No, no,
আমি
দিয়ে
no, no.
সত্যি নেই নাই, সত্যি।
দিলেই হয়, তাহলে স্বীকার করলেই হয় যে তুই নিয়েছিস, তোর নাই কেন আমার নিয়েছিস, তুই এটা ফেরত দিস না, কারে দিছিস তাই বল।
আমি কি স্বীকার করবো? আমি আমি ওদের ফেরত দিয়ে দিয়েছি, আমি নেই নাই। আমার কাছে খালি নীল সোয়েটার আছে।
কাউরে দিয়ে দিছিস সোয়েটারটা?
কাউরে কেন দেবো আমার একটু বল, কেন দেবো লোকের?
দিয়াই দিছিস।
আমি কি পাগল?
সত্যিকারেরই পাগল।
এমন কিছু তোর কথা আমি নেই নাই, তুই বিশ্বাস করিস না তো? তুই মারে ফোন করে জিজ্ঞেস কর যে আমাকে বাড়িতে কোনো কালো সোয়েটার আছে নাকি?
এই মাথা গরম করবি না, ছাড় না, এক থাপ্পড় দেবো
তুই মারতেছিস কেন?
এক থাপ্পড় দেবো, ছবি বানিয়ে দেবো তোকে। নিয়ে নিয়েছিস বলে দিলেই হয়।
একটা পাগল কোথাকার।
No, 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 no.
তাও খালি আমার নামে মিথ্যা তো বলো, সবসময় আমার নামে মিথ্যা কথা বলো। এটাতে রিলস বানাবো, এই গানটা রিলস বানাবো।
তখন দিয়ে গান শুন, আমি বানাবো বানাবো না,
ওঠ ওঠ, মাথার পড়িস না মিঠুন,
বানাবো বলছি তো।
পাগল তুই।
মার খাবি, মার খাবি, নাটক বলছি বানাবো না, ছাড়
তুই কিন্তু বেশি বেশি করতেছিস কদিন ধরে, একটু বেশি বেশি করতেছিস না?
কি
তোর হাতটা একটু বেশি লম্বা হয়েছে না? হ্যাঁ, হাতটা একটু বেশি লম্বা হয়েছে না?
সর সর,
এখন তোর কে বাঁচে? ওদের ঘরে নাই, দরজাটা দেওয়া হয়েছে, এখন তোর কে বাঁচে বল?
কেন এতদিন থেকে ছিল না?
বল কে ছিল রে? তুই এতদিন ধরে আমি তো দেখতেছি খালি 2-3 দিন ধরে, 2-3 দিন ধরে তোর আমি দেখতেছি, তুই কি ভাবছিস?
মারবি রে, সর সর এখান থেকে, সর।
তুই কি ভাবছিস তোর আমি ভয় পাই? ভয় পাই তোর আমি? তুই মারবি তাই তুই মার মার মার। তোর হাত দিলে বেশি লম্বা হয়েছে, মার মার মার। কি মারবি? কি মারবি? গাল ফাটে দিবি? কি গাল ফাটে দিবি?
সলিড কেস খেয়েছি। ও
তুই কয়েকদিন থেকে বেশি লম্বা হয়ে গেছো?
No, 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 no.
বল বল, তুই কয়েকদিন থেকে বেশি হয়ে গেছে? আমার দিকে তাকা, আমার দিকে তাকা। তুই কয়েকদিন থেকে বেশি লম্বা হয়ে গেছে? হ্যাঁ, বেশি হাতটা লম্বা হয়ে গেছে 2-3 দিন ধরে। কি করছিস তুই? কি তোর আমি ভয় পাই?
ওই
ভয় পাই, ভয় পাই, তোর ভয় পাই? হ্যাঁ, ভয় পাই, ভয় পাই, তোর ভয় পাই, হ্যাঁ ভয় পাই।
有人。
তুই করছিস কি?
তুই সবার সামনে আমার ওরকম ভাবে মারতেছিস, কি পাইছিস তুই? কি তুই? হ্যাঁ বল, এদিকে দাঁড়া, বল বল কি পাইছিস বল, আমার বল তুই কি পাইছিস? হাত বেশি লম্বা হয়ে গেছে, বেশি লম্বা হয়ে গেছে, বেশি লম্বা হয়ে গেছে,
মাইরা ফালাইছে রে লেংটা মাইরা ফালাইছে।
লম্বা হয়ে গেছে বেশি? বল আমার বল, তোর হাতটা বেশি লম্বা হয়ে গেছে? কেন করবো? উত্তর দিয়ে তারপর যাবি। তুই 3 দিন ধরে কি শুরু করছিস? সবার সামনে কিসের জন্য আমার গায়ে হাত তুলতেছিস বল?
আমি তো বলছি আমি রিলস বানাবো, তাও কেন বলছি বারবার করে?
তো ভালো মতো বল দে না, তোমাকে রেডি করেছিস কিসের জন্য? কোথায় যাচ্ছিস?
আমি তো বলছি যে আমি ওই গানটা রিলস বানাবো না,
হ্যাঁ তুই তোর গান খোঁজ না, খোঁজ গান, খোঁজ গান, খোঁজ তুই।
বানাবো না।
তাহলে আমি রেডি করেছিস কিসের জন্য?
আমি তো রেডি করাইনি,
ফালতু কথা কম কম বলবি। কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস বল?
যেখানেই যাই যেখানেই যাই।
তুই আমার গায়ে হাত তুললি কেন বল?
আমি তোর গায়ে কোনো হাত তুলেছি? তুই আমাকে মারছিস।
তা তুই আমার গায়ে হাত তুলিসনি? 2-3 দিন ধরে কি করছিস তুই?
না
2-3 দিন ধরে কি করতেছিস বল? তুই হাত তুলিসনি? ঘোর এদিকে ঘোর, বল, হাত তুলিসনি তুই আমার গায়ে?
না না না,
তুলিসনি? সবার সামনে তুই আমার গায়ে হাত তুলিসনি? কি পাইছিস কি তুই? কি পাইছিস? কি পাইছিস তুই? তোর চুলটা না ছিল, বস বস, করবি করবি, হ্যাঁ তুলবি আর হাত তুলবি বল, তুলবি? কিছু বলি না দেখে 2 দিন ধরে তোকে দেখতেছি, তোকে আমি দেখতেছি তুই কি মানে কতটা লিমিট ছাড়াই গেছিস, সেটাই খালি দেখতেছি আমি, সেটাই দেখতেছি।
No, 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 no.
মারবি সর,
ভালো করেছি? ভালো কিসের ভালো করছিস বল? কিসের ভালো করছিস? কিসের ভালো করছিস আগে বল তুই আমার, কিসের ভালো করছিস?
ছাড়তে বলছি।
কিসের সাহস বেশি হয়ে গেছে? বেশি সাহস হয়ে গেছে? বেশি সাহস হয়ে গেছে? বল আমার, বেশি সাহস হয়ে গেছে তোর?
Prank করছি কিন্তু আমি,
কি Prank নাটক শুরু করেছিস? নাটক?
আমাকে আর মারিস না,
কিসের জন্য তোকে মারবো না? কিসের জন্য? ছেড়ে দেবো নাকি?
আমাকে আর মার খেতে পারছি না, মারবি না।
বস, ছেড়ে দেবো তোকে, ছেড়ে দেবো, ছেড়ে দেবো তোকে, ছেড়ে দেবো, ছেড়ে দেবো তোকে, ছেড়ে দেবো।
আমি বলছি আমি Prank করছি, আমি ক্যামেরা নিয়ে আসছি, ক্যামেরা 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 ক্যামেরা।
কোনো আমি শুনতে চাই না কোনো, তুই Prank করছিস কি করছিস আমি শুনতে চাই না, শুনতে চাই না। তুই এই কদিন ধরে তোর বেশি এসে দেখতেছি আমি, কিছু বলছি না, তোর সাহসটা দিন দিন বেশি বাড়ে যাচ্ছে, ঠিক আছে?
অনেকগুলো মারছি।
তুই তো ছাড় দেবো, তুই কি করছিস? তুই আয় আমার সামনে, তুই আয় আমার সামনে আয়, আয় তুই আয় না, আয়।
এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা, যাবো না।
তুই আমার বল, মারলি কেন তুই আমার বল?
এই যে Prank করছি, Prank
তুই আমার মারলি কেন? মারবি আর মারবি? বল, মারবো না, বল মারবো না, বল ভুল হয়ে গেছে, বল আমার ভুল হয়ে গেছে, বল আমার ভুল হয়ে গেছে, আর কোনোদিন আমি এমন করবো না, তোকে আর কোনোদিনও হাত দেবো না, তোর কথা শুনে চলবো।
মারবো না, মারবো না, মারবো, ভুল হয়ে গেছে আমার, আমি কোনোদিন এমন করবো না।
বল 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 বল,
হ্যাঁ আমি গায়ে হাত দেবো না, কিন্তু কথা শুনে চলবো না।
মেরে না শেষ করে দেবো, ঠিক আছে? নাটক নাটক করবি না, কম কম করবি নাটক।
সো গাইস দেখতেই পারলে Prank করতে গিয়ে আমি ভীষণ মার খেয়ে গেছি, ভীষণ রেগে গেছে।
ছাড় ছাড় ছাড়, বিরক্ত লাগতেছে আমার, ছাড়।
তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এতটাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছো এতক্ষণে। আর দেখো হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো কিছু আর কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। আর এই ফার্স্ট টাইম আমি কিন্তু 24 ঘন্টা সবার উপর Prank টা করলাম, আশা করি ভালো হয়েছে। চলো শাউট আউটটা দেখে নাও। টাটা।